আমাকে ভোট দিলে আপনার ভবিষ্যতে লাভ হবে, এটা যারা বলে তারা আপনাকে আমাকে বোকা বানাতে চায়। আমার আমল আমি সাথে নিয়ে যাব, আমার বাপের আমল আমার আব্বুর সাথে নিয়ে যাবে, আমার মায়েরটা উনি নিয়ে যাবে। যার যার হিসাব শেষের দিন, অর্থাৎ সেই কিয়ামতের ময়দানে আপনার আমার সবার যার যার হিসাব, আর সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। বুঝতে পারলেন? ছেলে বাপকে দেখবে না, বাপও ছেলেকে দেখবে না, সবার আমলনামা সবার। কাজেই ওই যে অনেকে বলতেছে না যে এইটা হবে ওইটা হবে, আপনারা অমুক জায়গায় চলে যাবেন, স্বর্গে চলে যাবেন, এগুলো তাহলে মানুষের ইমান থাকে? তাহলে বুঝতে হবে যে আজকে যারা খালি একটা ভোটের জন্য মানুষকে এই সমস্ত কথা বলে, বাড়িতে আমার মায়েদেরকে তালিম দেওয়ার চেষ্টা করে, মাগো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি কিভাবে আশা করি? মাফ করার মালিক মহান রাব্বুল আলামিন, কিন্তু আমল করার দায়িত্ব তো আমার। কাজে এই জিনিসটি সব সময় মনে রাখতে হবে, কোনো ধরনের যার যার হিসাব তার তার দিতে হবে। আর সব সময় মনে করতে হবে, দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীতে আমাদের কারো দেওয়ার ক্ষমতা নাই। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক লোভ দেখাবে, কিন্তু কোনো প্রলোভনে দয়া করে আমরা যোগ দিব না। এবং না জিনিসে আপনাদের চিন্তা করতে হবে যে বিগত 2008 সনের পর থেকে আপনারা সত্যিকার অর্থে ভোট কি জিনিস মানুষ ভুলে গেছে। কাজেই ভোটের দিন ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোট আপনি দিবেন, আপনার যাকে মনে চায় তাকে দিবেন এবং নির্ভয়ে দিবেন এবং কোনো ধরনের ভয় ভীতি প্রলোভনে প্রলুব্ধ হইয়া দেওয়ার কোনো দরকার নাই।